মহিলাদের সম্মান রক্ষার্থে বিজেপির সঙ্গে থেকে লড়াই করছিলাম। যখন দেখলাম সবটাই ওরা সাজিয়ে করাচ্ছে, তখন নৈতিকতার দায়ে আর থাকতে পারলাম না। আগেই ছাড়তাম, কিন্তু অনেক প্রমাণ জোগাড় করার জন্য অপেক্ষা করছিলাম।
সে আমাদের বসিরহাট লোকসভার এখন প্রার্থী, আমি তাকে নিয়ে কিছু বলবো না, তাকে নিয়ে আমার কোনো মন্তব্য করা মনে হয় না ঠিক হবে। আমি আন্দোলনের কথা বারবার তুলে ধরেছি, আমি আন্দোলনের কথাই বলবো। সেও একজন আন্দোলনী মুখ ছিল, তাকে দিয়েও আন্দোলন করানো হয়েছিল, তার কাছেও মোবাইল পাঠানো হয়েছিল, তার কাছেও টাকা পয়সা দেওয়া হয়েছিল আন্দোলন করার জন্য। যদি আন্দোলন করানোর জন্য টাকা পয়সা মোবাইল দেওয়া হয়, তাহলে আপনারা বলুন সঠিক এটা কতটা সত্য মিথ্যা কতটা আছে এর মধ্যে।
আর 15 তারিখ গিয়ে আপনি যখন গেলেন, 15 তারিখ গিয়ে তখন আপনি কি দেখলেন? মানে পুরো বিষয়টা দেখে তো আপনার নিশ্চয়ই একটা ধারণা হয়েছিল, সত্যি কি দেখেছিলেন আপনি সেখানে গিয়ে?
আমি যখন সন্দেশখালির পথে ওই রাতে রওনা দিলাম, যেতে যেতেই তো অর্ধেক অর্ধেক নয় সম্পূর্ণভাবে জেনে গেলাম যে এটা ঘটানো, আমাদের তৈরি করা। সেটা প্রমাণ আছে, আস্তে আস্তে আপনারা জেনে যাবেন। আমি প্রমাণ না নিয়ে প্রথমেই বলে দিয়েছি, প্রমাণ না নিয়ে কোনো কথা বলছি না। এবং ওই দিন যে ঘটনা ঘটবে, ওই দিন যে ঘটনা ঘটবে, যার যার সঙ্গে ঘটবে, সে নিজেও জানতো যে আমার সঙ্গে আজ এই ঘটনাটা ঘটবে। সঙ্গে আরও একজন মহিলা, সেও জানতো, সেটাও আমি প্রমাণ দিয়েছি, আস্তে আস্তে আপনাদেরকে জানাবো। আমি স্পটে যখন পৌঁছালাম, সে তাকে বিধ্বস্ত দেখে মনে হচ্ছিল যারা অ্যাটাক করেছিল পরিকল্পিতভাবে তাকে তো বিধ্বস্ত করবে, কিছু জামা ছিঁড়বে, কিছু শাড়ি ছিঁড়বে, হাতের শাঁখা পলা ভাঙবে, এটাই তো পরিকল্পিত। তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে, কিছু তো দেখাতে হবে, নাহলে মানুষ কেন বিশ্বাস করবে যে এটা আমাদের তৈরি করা। কিন্তু আমি নীরব, আমাকে স্পটে যেতে হবে, আরো সঠিক জানতে হবে এক্স্যাক্ট কি ঘটেছে। গিয়ে দেখলাম অনেক ভিড় জমে আছে, থানা থেকে লোকাল সিভিক, লোকাল পুলিশ যারা আছে সবাই আছেন, এবং মহিলা যেহেতু ওখানে একটা কেস ঘটেছে, পার্শ্ববর্তী লোকগুলো থাকবে। আমি পাশে গেলাম, অনেক কথা জিজ্ঞাসা করলাম এবং এফআইআর করার জন্য যে স্টেটমেন্ট লেখা হলো, আমি সেখানে প্রেজেন্ট ছিলাম, স্টেটমেন্ট লেখা হয়েছে কি, সেখানে উল্লেখ করা হচ্ছে ওই মহিলা শ্লীলতাহানি হয়েছে।
তুলে নিয়ে যাওয়া হয়েছে, বাড়িতে কুকুর ডাকছিল, বাইরে বেরিয়েছে, তারপরে ওকে অ্যাটাক করে। কোনো নেতার নাম নিয়ে নেয়, আমি তাদের নাম নিচ্ছি না, সেটা আপনারা সবাই জানেন কোন কোন নেতা আছে, কাকে কাকে জড়িয়েছে। সেখানে রাত 2:30 থেকে 3টের মধ্যে আমরা থানাতে যাই এফআইআর করতে। এফআইআর কপিতে আমরা একটা স্টেটমেন্ট লিখি, সেটাও প্রমাণ সাপেক্ষ, আমি প্রমাণ দিয়েছি। পরের দিন যখন তার গোপন জবানবন্দি স্টেটমেন্ট একটা দিতে হয়, সেখানে লেখা হচ্ছে সে ধর্ষিত হয়েছে। এবার আপনারা বলুন আমি কোথায়? আমি তো পার্টির একনিষ্ঠ কর্মী, আমি মহিলাদের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য লড়ছি। সেদিন সারা রাত সেখানে থেকেছি, সেই মহিলার পাশে থেকেছি, কিন্তু আমি মিথ্যা, আমি যে মিথ্যা লড়াই করছি সেটা আমার প্রমাণ হয়ে গেছে। সেদিনেই আমার মন ভেঙে যায়, তবুও আমি পার্টি ছাড়তে পারছি না, আরও কিছু তথ্য আমার বার করতে হবে। এখানে আমরা বারবার বলেছি, তৃণমূলের বিরুদ্ধে বলেছি যে পিঠা বানানোর নাম করে মহিলাদের রাত দুপুরে তুলে নিয়ে যাওয়া হতো। পিঠা তো আমাদের ঘরে, মানে যখন আমি ভারতীয়, এখন থেকে জয়েনিং এর আগের মুহূর্ত আমি ভারতীয় জনতা পার্টি, এখন তো আর নয়, তো তখনকার ভাবনা থেকেই আমি বলছি, যখন আমি আমার ঘরে ছিলাম, আমার ঘরের লোক তারাই তো পিঠে বানাতো। যদি পিঠে বানাতো দেওয়া হতো তাহলে তাদের সঠিক জায়গা, সঠিকভাবে কাজের মূল্যায়ন, সঠিকভাবে তাদের সব কিছু পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতো। এটা বিজেপির নেতারা করে, সেটাও প্রমাণ সাপেক্ষ, সেটাও আমি প্রমাণ দিয়েছি। আস্তে আস্তে আপনারা সব কিছু জানতে পারবেন। এই যে টোটাল বাংলায় নারীদের নিয়ে একটা রাজনীতির রং মেখে ফেলেছে সবাই, সর্বভারতীয় দল, এবং আমরাও সেই রাজনীতির রং নারীদের সম্মানের সঙ্গে গুলিয়ে ফেলেছি। কিন্তু এটা শেষ হওয়া দরকার। আমি একজন নারী, আমি কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করিনি, সেই জন্য আজও আমি করতে পারলাম না। আমি নিজে থেকে ডিসিশন নিয়ে, হয়তো অনেকে বলবে যে আমাকে কেউ হয়তো কিনে নিয়েছে তৃণমূল, এটা প্রশ্ন অনেকের থাকতে পারে যে এই ভোট মুখে আমি কেন আসলাম। আপনারা বলুন, এই ভোটের সময় আমার কি পাওয়ার আছে? কয়েকদিন পরেই নির্বাচন, এখনো যা ঘটানো হয়েছে সেগুলো পরিকল্পিত, এখনো কিছু ঘটতে চলেছে সেগুলো পরিকল্পিত ঘটানো হবে।
তো আমি সেই জন্য আজ এখানে আপনাদের মাঝখানে উপস্থিত হলাম। গতকাল ডিসিশান নিয়েছি সন্ধ্যায়, এখনও 24 আওয়ার্স হয়নি। আমি তার মধ্যে আমার অনেক দিনের প্রশ্ন মনের মধ্যে উঁকি দিচ্ছিল। আমি ভেবেছিলাম যেদিন আমি সব প্রশ্নের অ্যান্সার পেয়ে যাব সেদিন আমি সঠিক ডিসিশান নেব, আমি কি করব। তো আমার মনে হয় এখনই সেই সঠিক ডিসিশান নেওয়ার সময় এসে গেছে, আমি নিয়ে ফেললাম। বাকি যেগুলো আছে আস্তে আস্তে আপনারা সবাই জানতে পারবেন, আপনাদেরকে জানিয়ে দেব। ব্যাস, এটুকুই।
সিরিয়া।